প্রান্ত থেকে যারা এই শহরে দুর্গাপুজোর আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে জেলা শাসক ডক্টর বিশাল কুমারজি আছেন। এছাড়াও তো আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা, বিভিন্ন প্রান্ত থেকে যারা এই শহরে দুর্গাপুজোর সময় আসেন দর্শনার্থী, পুণ্যার্থী, তারা যাতে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন, উপভোগ করতে পারেন এবং যান চলাচল যে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রেখে আজকে agartala পৌর নিগমের উদ্যোগে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। সভায় উপস্থিত ছিলেন স্মার্ট সিটি লিমিটেডের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারজি, agartala পৌর নিগমের কমিশনার ডি কে চাকমা মহোদয় সহ বিভিন্ন দপ্তরের, আরক্ষা দপ্তরের অফিসার, বিভিন্ন পূর্ত দপ্তরের, ত্রিপুরা রাজ্য সরকারের বিভিন্ন ডিভিশনের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারগণ, টিএসিএল, টিএনজিসি এবং ট্রাফিক দপ্তরের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা উপস্থিত ছিলেন, আধিকারিকরা।
ডক্টর বিশাল কুমার।
সার্বিকভাবে agartala শহরে আলোচনা হয়েছে কোন কোন রাস্তাগুলি দ্রুত মেরামত করা প্রয়োজন। যেহেতু বৃষ্টি চলছে, সমস্ত দপ্তরে চেষ্টা করছেন, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর drmaniksaha মহোদয় সমস্ত দপ্তরকে নির্দেশ দিয়েছেন পুজোর আগে যাতে শহরের সমস্ত রাস্তা, ড্রেন যেগুলি কাজ করা হয়েছে সেগুলি যাতে সুন্দর করে তৈরি করা হয়, যাতে মানুষ ভালোভাবে চলাচল করতে পারে। সেদিকে লক্ষ্য রেখে agartala পৌর নিগম, পূর্ত দপ্তর, নগর দপ্তর, স্মার্ট সিটি লিমিটেড কাজ করছে। কিন্তু যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, তবে চেষ্টা করা হচ্ছে নতুনভাবে আর কোনো খোঁড়াখুঁড়ি হচ্ছে না, যে কাজগুলি করা হচ্ছে সেগুলি যাতে ড্রেস করে, ড্রেসিং করে এবং রাস্তা যতটা সম্ভব মেরামত করে দেওয়া হবে, যাতে পুজোর সময় দর্শনার্থী পুণ্যার্থী স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন, পুজো উদ্যোক্তারা যাতে কোনো অসুবিধা না পড়ে এবং সার্বিকভাবে সারা agartala কে পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত রাখা, সুন্দর রাখা, সেদিকে নিয়ে আলোচনা হয়েছে। আমরা আগামী তেইশ তারিখ আবার ভিজিট করব। সার্বিক সমস্ত দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে দিন রাত কাজ করার জন্য, রাখার জন্য।
স্যার, বিভিন্ন রাস্তা এখনও মেনটেনেন্স আছে, এদিকে করা হবে বিভিন্ন জায়গায়, অলি গলি কিছু ছোটো মোটো জায়গা।
সব ওয়ার্ডে এরকম না তো যে দুর্গাপূজা মানে শুধু agartala দশ বারোটা রাস্তা, এরকম না তো, ওয়ার্ডের লোক তো দুর্গাপূজা দেখতে আসে না। তো সমস্ত ওয়ার্ডগুলিতে আমাদের পৌর নিগম থেকে মেনটেন্যান্সের জন্য আগে টাকা বরাদ্দ করা হয়েছে, কাজ চলছে ওয়ার্ডে। এমনিতেও আমরা সমস্ত দপ্তরকে বলেছি যে ওয়ার্ডেও যাতে কিছু কিছু কাজ যেগুলি বড় বড় গর্ত হয়ে যাচ্ছে বা বাজে অবস্থা, সেগুলি যাতে তৈরি করে দেওয়া হয় ভালোভাবে, সে চেষ্টা করা হচ্ছে। রাস্তাগুলি মেরামতি ব্যবস্থা যেহেতু স্মার্ট সিটি লিমিটেড এবং পূর্ত দপ্তর, পৌর নিগম।
আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে জেলা শাসক বিজয় কুমার জি আছেন। এছাড়াও তো আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা, বিভিন্ন প্রান্ত থেকে যারা এই শহরে দুর্গাপুজোর সময় আসেন দর্শনার্থী, পুণ্যার্থী, তারা যাতে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন, উপভোগ করতে পারেন এবং যান চলাচল যে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রেখে আজকে agartala পৌর নিগমের উদ্যোগে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। সভায় উপস্থিত ছিলেন স্মার্ট সিটি লিমিটেডের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারজি, agartala পৌর নিগমের কমিশনার ডি কে চাকমা মহোদয় সহ বিভিন্ন দপ্তরের, আরক্ষা দপ্তরের অফিসার, বিভিন্ন পূর্ত দপ্তরের, ত্রিপুরা রাজ্য সরকারের বিভিন্ন ডিভিশনের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারগণ, টিএসিএল, টিএনজিসি এবং ট্রাফিক দপ্তরের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা উপস্থিত ছিলেন, আধিকারিকরা। সার্বিকভাবে agartala শহরে আলোচনা হয়েছে কোন কোন রাস্তাগুলি দ্রুত মেরামত করা প্রয়োজন। যেহেতু বৃষ্টি চলছে, সমস্ত দপ্তরের চেষ্টা করছেন, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সমস্ত দপ্তরকে নির্দেশ দিয়েছেন পুজোর আগে যাতে শহরের সমস্ত রাস্তা, ড্রেন যেগুলি কাজ করা হয়েছে সেগুলি যাতে সুন্দর করে তৈরি করা হয়, যাতে মানুষ ভালোভাবে চলাচল করতে পারে। সেদিকে লক্ষ্য রেখে agartala পৌর নিগম, পূর্ত দপ্তর, নগর দপ্তর, স্মার্ট সিটি লিমিটেড কাজ করছে। কিন্তু যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, তবে চেষ্টা করা হচ্ছে নতুনভাবে আর কোনো খোঁড়াখুঁড়ি হচ্ছে না, যে কাজগুলি করা হচ্ছে সেগুলি যাতে ড্রেস করে, ড্রেসিং করে এবং রাস্তা যতটা সম্ভব মেরামত করে দেওয়া হবে, যাতে পুজোর সময় দর্শনার্থী পুণ্যার্থী স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন, পুজো উদ্যোক্তারা যাতে কোনো অসুবিধা না পড়ে এবং সার্বিকভাবে সারা agartala কে পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত রাখা, সুন্দর রাখা, সেদিকে নিয়ে আলোচনা হয়েছে। আমরা আগামী তেইশ তারিখ আবার ভিজিট করব। সার্বিক সমস্ত দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে দিন রাত কাজ করার জন্য, রাখার জন্য।
স্যার, বিভিন্ন রাস্তা এখনও মেনটেনেন্স আছে, এদিকে করা হবে বিভিন্ন জায়গায় অলি গলি কিছু ছোটো মোটো জায়গা।
সব ওয়ার্ডে এরকম না তো যে দুর্গাপূজা মানে শুধু agartala দশ বারোটা রাস্তা, এরকম না তো, ওয়ার্ডের লোক তো দুর্গাপূজা দেখতে আসে না। তো সমস্ত ওয়ার্ডগুলিতে আমাদের পৌর নিগম থেকে মেনটেন্যান্সের জন্য আগে টাকা বরাদ্দ করা হয়েছে, কাজ চলছে ওয়ার্ডে। এমনিতেও আমরা সমস্ত দপ্তরকে বলেছি যে ওয়ার্ডেও যাতে কিছু কিছু কাজ যেগুলি বড় বড় গর্ত হয়ে যাচ্ছে বা বাজে অবস্থা, সেগুলি যাতে তৈরি করে দেওয়া হয় ভালোভাবে, সে চেষ্টা করা হচ্ছে। রাস্তাগুলি মেরামতি ব্যবস্থা যেহেতু স্মার্ট সিটি লিমিটেড এবং পূর্ত দপ্তর, পৌর নিগম।
পরে পরে নিব। আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে জেলা শাসক বিজয় কুমার জি আছেন। এছাড়াও তো আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা, বিভিন্ন প্রান্ত থেকে যারা এই শহরে দুর্গাপুজোর সময় আসেন দর্শনার্থী, পুণ্যার্থী, তারা যাতে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন, উপভোগ করতে পারেন এবং যান চলাচল যে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রেখে আজকে agartala পৌর নিগমের উদ্যোগে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। সভায় উপস্থিত ছিলেন স্মার্ট সিটি লিমিটেডের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারজি, agartala পৌর নিগমের কমিশনার ডি কে চাকমা মহোদয় সহ বিভিন্ন দপ্তরের, আরক্ষা দপ্তরের অফিসার, বিভিন্ন পূর্ত দপ্তরের, ত্রিপুরা রাজ্য সরকারের বিভিন্ন ডিভিশনের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারগণ, টিএসিএল, টিএনজিসি এবং ট্রাফিক দপ্তরের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা উপস্থিত ছিলেন, আধিকারিকরা।
ডক্টর বিশাল কুমার।
সার্বিকভাবে agartala শহরে আলোচনা হয়েছে কোন কোন রাস্তাগুলি দ্রুত মেরামত করা প্রয়োজন। যেহেতু বৃষ্টি চলছে, সমস্ত দপ্তরে চেষ্টা করছেন, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর drmaniksaha মহোদয় সমস্ত দপ্তরকে নির্দেশ দিয়েছেন পুজোর আগে যাতে শহরের সমস্ত রাস্তা, ড্রেন যেগুলি কাজ করা হয়েছে সেগুলি যাতে সুন্দর করে তৈরি করা হয়, যাতে মানুষ ভালোভাবে চলাচল করতে পারে। সেদিকে লক্ষ্য রেখে agartala পৌর নিগম, পূর্ত দপ্তর, নগর দপ্তর, স্মার্ট সিটি লিমিটেড কাজ করছে। কিন্তু যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, তবু চেষ্টা করা হচ্ছে নতুনভাবে আর কোনো খোঁড়াখুড়ি হচ্ছে না, যে কাজগুলি করা হচ্ছে সেগুলি যাতে ড্রেস করে, ড্রেসিং করে এবং রাস্তা যতটা সম্ভব মেরামত করে দেওয়া হবে, যাতে পুজোর সময় দর্শনার্থী পুণ্যার্থী স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন, পুজো উদ্যোক্তারা যাতে কোনো অসুবিধা না পড়ে এবং সার্বিকভাবে সারা agartala কে পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত রাখা, সুন্দর রাখা, সেদিকে নিয়ে আলোচনা হয়েছে। আমরা আগামী তেইশ তারিখ আবার ভিজিট করব। সার্বিক সমস্ত দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে দিন রাত কাজ করার জন্য, রাখার জন্য।
স্যার, বিভিন্ন রাস্তা এখনও মেনটেনেন্স আছে, এদিকে করা হবে বিভিন্ন জায়গায় অলি গলি কিছু ছোটো মোটো জায়গা।
সব ওয়ার্ডে এরকম না তো যে দুর্গাপূজা মানে শুধু agartala দশ বারোটা রাস্তা, এরকম না তো, ওয়ার্ডের লোক তো দুর্গাপূজা দেখতে আসে না। তো সমস্ত ওয়ার্ডগুলিতে আমাদের পৌর নিগম থেকে মেনটেন্যান্সের জন্য আগে টাকা বরাদ্দ করা হয়েছে, কাজ চলছে ওয়ার্ডে। এমনিতেও আমরা সমস্ত দপ্তরকে বলেছি যে ওয়ার্ডেও যাতে কিছু কিছু কাজ যেগুলি বড় বড় গর্ত হয়ে যাচ্ছে বা বাজে অবস্থা, সেগুলি যাতে তৈরি করে দেওয়া হয় ভালোভাবে, সে চেষ্টা করা হচ্ছে। রাস্তাগুলি মেরামতি ব্যবস্থা যেহেতু স্মার্ট সিটি লিমিটেড এবং পূর্ত দপ্তর, পৌর নিগম।
আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে জেলা শাসক বিজয় কুমার জি আছেন। এছাড়াও তো আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে agartala শহরে রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা, বিভিন্ন প্রান্ত থেকে যারা এই শহরে দুর্গাপুজোর সময় আসেন দর্শনার্থী, পুণ্যার্থী, তারা যাতে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারেন, উপভোগ করতে পারেন এবং যান চলাচল যে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রেখে আজকে।